বন্ধুরা চলুন আজকে একটু ইংলা নিয়ে মজার গল্প করি। আমি কিছু কয়েকটা ইংলা বলবো, আপনি কয়েকটা ইংলা বলবেন। হ্যাঁ, ইংলা কি জানেন না? নো প্রবলেম, আমি আছি তো, আমি বোঝাচ্ছি ইংলা কি। ইংলা হচ্ছে গিয়ে ইংরেজি আর বাংলা মিলিয়ে একটা ছোট্ট শব্দ ইংলা। সেটা তো বোঝা গেল, কিন্তু ইংলাটা কি? ইংলাটা হচ্ছে গিয়ে ইংরেজি আর বাংলার একই অর্থযুক্ত, মানে একই মানে দুটো শব্দকে পাশাপাশি ইউজ করলে সেটাকে আমরা বলে দিতে পারি ইংলা। যেমন এক্সাম্পল দিচ্ছি, কাউকে জিজ্ঞেস করলাম আপনার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? তার উত্তরে সে বলল আমার লাভ ম্যারেজ করে বিয়ে। লাভ ম্যারেজ করে বিয়ে, এটা হচ্ছে ইংলা। মনে হয় বোঝাতে পারলাম না, চলুন আরো কয়েকটা উদাহরণ দিই, বুঝে যাবেন। তারপর আমার মতন আপনারও যদি কোনো ইংলা জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তাহলে বলতে শুরু করি। নাম্বার টু, শতকরা ফিফটি পার্সেন্ট। ইংলা নাম্বার থ্রি, সাপোজ ধরুন এটা এটা না হলে ওটা হতো, সাপোজ ধরুন ইংলা নাম্বার থ্রি। ইংলা নাম্বার ফোর, পেছনে ব্যাক কর, পেছনে ব্যাক কর, পেছনে ব্যাক কর। ইংলা নাম্বার ফোর। ইংলা নাম্বার ফাইভ, উফ রোজ রোজ ডেইলি প্যাসেঞ্জারই আর ভাল লাগে না, রোজ রোজ ডেইলি। ইংলা নাম্বার সিক্স, আর বলিস না ভাই, কাল রাতে নাইট ডিউটি করে এসে ভীষণ ক্লান্ত, রাতে নাইট ডিউটি। আর নাম্বার টাম্বার বলে কাজ নেই, এবার বলতে থাকি পর পর, ঠিক আছে? ইংলার গল্প। নেক্সট, আজ সকালে ব্রেকফাস্টে কি খেলি? সকালে ব্রেকফাস্ট। নেক্সট, ভোরবেলায় মর্নিং ওয়াক করতে গেছিলাম, ভোরবেলায় মর্নিং। ইংলা। নেক্সট, দুপুরের লাঞ্চে যা মেনু ছিল না, হেভি, দারুণ দুপুরের লাঞ্চ। ইংলা। নেক্সট, ট্রেনটা আপ টু শিয়ালদা পর্যন্ত যাবে, আপ টু পর্যন্ত। ইংলা। নেক্সট, আবার রিসেট কর, আবার রিসেট কর, আবার রিসেট কর, আবার রিসেট কর, ফোনটা আবার রিসেট কর। ইংলা। নেক্সট, উফ পেছনের ব্যাকগ্রাউন্ডটা যা ছিল না দারুণ, পেছনের ব্যাকগ্রাউন্ড। ইংলা। নেক্সট, আপনার হলো মোট টোটাল একশো টাকা, মোট টোটাল। এগুলো কিন্তু শুধু মজার ছলে বলছি, কেউ গায়ে মাখবেন না। আর আপনারও যদি জানা থাকে এরকম কোনো ইংলা, চলুন কমেন্ট বক্সে লিখুন। আর আমিও একটু জানি ইংলার কি বিশাল ভান্ডার রয়েছে আমাদের মধ্যে, তো শুধুই মজার।